বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলের আজকে রান্নাঘরে দেখো কি কি রান্না করব। আজকে রান্না অনেক কিছু হয়েছে, সেগুলো তো আর দেখালাম না। এখানে আমি মাছ করব। প্রথমে এখানে দেখো রুই মাছের চারটে বড় বড় পেটি, আর এই দেখো ডিম, মাছের ডিম, কতগুলো মাছের ডিম। মাছের ডিমগুলো কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে আসছি। হ্যাঁ, আর এখানে মাছের তেলটা আছে, একটু বেছে নেব, ধুয়ে নিয়ে আসছি। তো মাছের ডিমগুলো এখন দেখো কড়াইতে আমি বসিয়ে দেব। হ্যাঁ, মাছের ডিমগুলো সেদ্ধ করব, তার জন্য আগে একটু হলুদ দিয়ে দিলাম। আর এই মাছের ডিমগুলো দেখো, যেগুলো আমি গোটা গোটা সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখো জল গরম হয়ে গেছে, এই দিয়ে দিলাম মাছের ডিমগুলো। এই যে দেখো দুটো, আর এইটা দেখো, এই যে এগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো আর এই যে এই ডিমটা দিয়ে আর হলো এই তেল দিয়ে বড়া করব, আর মাছগুলো ঝোলে দেব ভাজা করে। মাছের ডিমটা এখন সেদ্ধ হোক। এদিকে হলুদ লবণ দিয়ে আমি মাছটা মেখে নিই। বন্ধ, লবণ দিয়ে দিই, ভালো করে মেখে নিই। আলুগুলোও নিয়ে নিই একসঙ্গে। এখানে আলু যে কটা দেবো ঝোলে কেটে নিয়েছি, দেখো বড় বড় পিস করে। এই যে এ কটা আলু নিয়েছি, দেখো যতটুকু লবণ হলুদ নিয়েছি। আর মাছের ডিমটাও মেখে নিয়েছি, দেখো কি সুন্দর একদম সলিড পিস। এর মধ্যেই দেবো, তেলের মধ্যে তেলটা বেছে নিই এখন আমি। এই দেখো মাছের ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এখন মাছগুলো তো এখানে মাখা, মাছের ডিম উঠিয়ে নিলাম। দেখো সেদ্ধ করার পর আমি তেলটা বেছে নিয়েছি, আর এখান থেকে যে ডিমটা বেরোবে সেটাও বড়ার মধ্যে দিয়ে দেবো। মাছগুলো এখন ভেজে নেই, দেখো খুন্তি দিয়ে দিয়ে দিই, আর হাত দেবো না। চারটে মাছ আছে, না চারটে মাছ দিয়ে দিলাম, এখন ভেজে নিই। দেখো সাইড দিয়ে একবারে আলুগুলোও দিয়ে দিয়েছি, তো একবারে ভাজা হয়ে যাবে। দেখো এখন আলুগুলো উল্টে পাল্টে দিলাম, একটু ভেজে নিই আলুগুলো, মাছের সাথেই ভাজা হয়ে যাচ্ছে। এইদিকে আমি মাছের ডিমগুলো খুন্তি দিয়ে কেটে নিই সবগুলো। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, এই যে সুন্দর এখন পিস পিস করে কেটে নিচ্ছি।
সবগুলো আমি এখন কেটে নিই। এগুলো দেখো ভাজা হয়ে গেছে, এক এক করে আমি এখন তুলে নিই, সবগুলো তুলে। এই দেখো সব মাছগুলো উঠিয়ে নিলাম। মাছের ডিমগুলো আস্তে আস্তে দেবো, তো ফুটবে একদম ঝড় বৃষ্টির মতো। থালা হাতে রাখতে হবে, হ্যাঁ থালা দিয়ে সমানে ঢাকা চাপা দিতে হবে। ফটাফট দিয়ে দিই। দেখো কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে ভেতরে লবণটা ঢোকে। হ্যাঁ, আর এইখানে ছোট ছোট ভাঙা ভাঙাগুলো রেখে দিলাম। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। এখন একটু আমি ঢাকা দিয়ে দেবো, পরে এবারে উঠিয়ে দেবো। এই দেখো ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। এই যে ঢাকাটা খুলে নিলাম, হ্যাঁ ফুটবে তেলের গায়ে। এই দেখো উল্টিয়ে দিলাম একবার, আমি উল্টিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে দিতে হবে, কারণ গ্যাসটা বাড়ালেই একদম মট মট করে ফুটবে। দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে আবার গ্যাসটা বাড়। কীভাবে ফুটছে বন্ধুরা দেখো, একদম কড়মড় কড়মড় করে টাস টুস করে। এই দেখো মাছের ডিমটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিই। কি সুন্দর ভাজা হয়েছে না, লাল লাল একদম বড়া বড়ার মতো। এখন উঠিয়ে দিই। এবার এই যে দেখো ডিম আলু মাছ সব ভেজে নামানো হয়ে গেছে। মাছের ডিমের এই যে এখানে বড়াও হয়ে গেছে। এখন আমি এই তো জিরে দিয়ে দিব। এই যে গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। আর এই যে যে মশলাটা আমি রেডি করে রেখেছি এটা গুলিয়ে দিয়ে দিব। এই দেখো এটা গুলিয়ে এই যে ঢেলে দিলাম। এখন ভেজে ভেজে রেখেছি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে দেবো। এই দিয়ে দিই, লবণ দিলাম, হলুদ দিলাম। এখন ভালো করে কষিয়ে নিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লঙ্কা। মশলা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, আর চার থেকে তেল বেরিয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেবো।
দেখো ঝোলটা ভালো করে নেড়ে দিই, তারপর দিয়ে দেবো। মাছের ঝোলটা দেখো ফুটবে, তার আগে এই যে চার পিস মাছ, এই যে ডিম সব দিয়ে দিই। দেখো এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দিই। এই দেখো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে ফুটে গেছে। এবার নামিয়ে দিব। দারুণ আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নাম। এই দেখো বন্ধুরা, মাছের ডিম আর মাছ রান্না হয়ে গেছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের রান্নাটা কিন্তু ভালোই হয়েছে।